আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা ফ্লোরাল কেকের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ফ্লোরাল কেকটা আমি কি কালার দিয়ে করেছি এবং কি কি কালার মিক্স করে আমি এই কালারটা এনেছি সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এটি একটি চার পাউন্ড ভ্যানিলা কেক। কেকটি আমি আগে থেকে কিছুটা ফিনিশিং দিয়ে রেখেছি যাতে করে ভিডিওটা বড় হয়ে না যায়। তো আমি কেকের মাঝখানটায় কিছু পিচ কালার দিয়ে দিচ্ছি। আমি এইটাকে পিচ কালার বলি, আপনারা কি কালার বলেন কমেন্টে জানাবেন। এবার প্যালেট নাইফ দিয়ে একটু ডিজাইন করে নেব। বন্ধুরা, এই কালারটা আমি রেড ও পার্পেল কালার মিক্স করে কালারটা এনেছি। আমি এখানে ট্রান্সের রেড কালারটা ও রেডমিনের পার্পেল কালারটা ইউজ করেছি। প্রথমে দুইটা হোয়াইট কালারের গোলাপ তৈরি করে নেব, তারপর পিচ কালারের গোলাপগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, এর মাঝে বলে দেই, আমরা কেবলমাত্র ঢাকার ভিতর কেক ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে দেওয়া হয় না। আপনারা যারা যারা কেক নিতে আগ্রহী তারা ইনবক্স করে ফেলুন আমার ফেসবুক পেজ Cake Land এ। বন্ধুরা, আমি অনেক অনেক দুঃখিত, গোলাপ বানানোর সময় ভালো মতো দেখা যাচ্ছিল না। আমি চেয়েছিলাম আপনাদের দেখাতে, কিন্তু আমি গোলাপ বানিয়েই যাচ্ছি, একটুও খেয়াল করি নাই ভিডিওর দিকে। যখন ভিডিও করা শেষ হয়েছে তখন দেখি ভালো মতো দেখা যাচ্ছে না, কিন্তু তখন দেখে আর কি লাভ, কেক বানানো তো তখন শেষ। তো বন্ধুরা, আমি উপরে মোট ছয়টা গোলাপ বানিয়েছি এবং নিচে একটি গোলাপ বানিয়ে নিয়েছি। এখন একটি লিপ নজেল দিয়ে কিছু লিপ বানিয়ে নিব। আমি এখন একটি অনিয়ন নজেল দিয়ে নিচের সাইডে ডিজাইন করে নিব। আমি এখানে কিছু বড় এবং কিছু ছোট সাইজের সুগার বল অ্যাড করেছি। তো বন্ধুরা, এই হচ্ছে কেকের ফাইনাল লুক। বন্ধুরা, আজকের কেকটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ Cake Land এ ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।